হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা কবুতরের বাচ্চার যে মেইনলি প্রবলেম হয়, অনেক প্রবলেম হয়, এরকম প্রবলেম হয়, পাও দুইটা দাঁড়াইতে পারে না, যেমন সরায় রাখে। এটার মূল কারণ হলো, এটা সমাধান দিব আজকে, আর মূল কারণটাও বলবো। মূল কারণ হলো এটার যে জায়গায় জন্মগ্রহণ করে আর কি, এটা হলো আমার বাহিরে ছাড়া কবুতর ও জায়গায় জন্মগ্রহণ করছিল, আপনারা জানেনই এটার প্যারেন্টস মারা গেছে, শর্ট ভিডিওতে দেখাইছি। তো এটার পায়ে জন্মগ্রহণ যে জায়গায় করছিল সে জায়গায় এমন পাতলা পিছলি আসলো, তার জন্য এটা দাঁড়ায় থাকতে পারে না, দাঁড়ায় থাকতে পারতো না, এমনি এভাবে দাঁড়ায় থাকতে পারতো না। তার জন্য এটার একটা চিকিৎসা আছে, আমার পার্সোনাল চিকিৎসা। এটা যদি না হয় তাহলে ওষুধ আছে, ওই ওষুধগুলো খাওয়াইলে ঠিক হয়ে যাবে। ওষুধটা খাওয়ার আর এটার ভিতরে সিমটম আছে, কারণ যেটা ওষুধের ওটা হলো দাঁড়াইতে পারে না, আর এটা যদি এমন করে রাখা দেন তাহলে থাকবে। দেখাই আপনাদের, এমন করে রাখলে থাকবে, দেখছেন, এমন করে রাখলে থাকবে। যেটা ওষুধের সেটা হলো সরাইয়ে আর কি হাঁটতে পারে না, এটা হাঁটতে পারে, তার জন্য এটা হলো মেন সিমটম। যখন হাঁটতে না পারবে তখন ওষুধগুলো কামে লাগবে, আর যখন হাঁটতে পারবে তাহলে এই জিনিসটা ইউজ করতে পারেন। তো এটার আমি দেখাই আপনাদের, টাইম ওয়েস্ট না করি আপনার। তো আমরা ক্যামেরাটা এই জায়গায় রাখি। তো এটার হাল করার জন্য প্রথমে দরকার হবে এরকম একটা সুতা, সুতা না, এই কাপড়ের সুতা দরকার, না হলে কাপড়ের সুতা দরকার, না হলে ওর পাওটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো এরকম একটা সুতা নেবেন, পাতলা করে আর কি কাপড়ের সুতা নেবেন। তো এগুলা এ পাও দুই পাও না, এইভাবে বাইন্দা দিবেন। তার খানা নাম বাইন্দা তারপর আপনাদের দেখাই। এই যে আমি এটা পিন বাঁধছি, বেশি টাইট করে বানবেন না, দুইটা বাঁধ দিবেন জানি খুলে না যাইতে পারে। বেশি টাইট করলে কিন্তু এটা পাওটা দুঃখ পাইতে পারে, তার জন্য বেশি টাইট দিবেন না, হালকা করে বেঁধে দিবেন। জানি এমনভাবে বাঁধবেন না যেন খুইলা ফেলায়, এমনভাবে বাঁধবেন জানি খুলতে না পারে। তো এই যে বাঁধছি, এইভাবে বাঁধছি। তো এইভাবে আপনারা একদিন, প্রথমে একদিন দেখবেন, পুরা একদিন রাত সকাল পুরা একদিন দেখবেন, যদি না হয় তাহলে 2 দিন রাখতে হবে। 2 দিন রাখলে পুরা ঠিক হয়ে যাইব। আমি 2 দিন পর আপনাদের আরেকটা ভিডিও দিব, অবশ্যই বলবো যদি না হয়। আমি এর আগেও একটা করছি, প্রায় ঠিক হয়েছে। তো এটা আমার নিজের পার্সোনাল একটা চিকিৎসা।
তো জানি না এই চিকিৎসা কি আর কেউ করছে নাকি। তো এমন চিকিৎসা তো করছে জানি, আমার জানা মতো কিছু দেখিনি এখনও। আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনারা বলবেন না। তো এটা এখন 2 দিন পর আবার আরেকটা ভিডিও বানাবো। তো আমরা 2 দিনের কথা বলছিলাম, আজকে একদিন হয়েছে। একদিনে খুলে দেখবো কি অবস্থা। তো আমি এটা খুলি, তারপর দেখাই। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখছিলাম, তার জন্য খুলতে আমার কষ্ট হবে। তো ভিডিওটা অফ করে তারপর খুলে দেখাই আপনাদের। এই যে দেখেন, আমি পাও খুলে দিছি, এখন দেখাই আসলে আদৌ কি কাজ করে কি না করে। হ্যাঁ দেখেন, আগের চেয়ে কিন্তু প্রায় ভালো হয়ে গেছে গা, প্রায় ভালো হয়েছে। দেখেন, আরেকদিন রাখলে কিন্তু ঠিক হয়ে যাবে পুরাহারি। তো আমার এই ভিডিওটা একদিন বেশি করতে হইব, তার জন্য আমি আগে আগে করে ফেলছি। প্রায় কিন্তু ভালো হয়ে গেছে, আগের মতো একবারে এরকম করে না, এখন পুরা প্রায় ভালো হয়ে গেছে গা। তো আশা করি এটা বুঝতে পারছেন এটা কাজ কতটা করে আর না করে। তো আরেকদিন রাখলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্তই। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফিজ।